আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে H one B ভিসা, সেই H one B ভিসা নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত জানিয়ে বিতর্ক বাড়ছে ক্রমাগত। চার হাজার পাঁচশো ডলারের ভিসা এক লাফে বেড়ে এক লক্ষ ডলার, যা এখন ভারতীয় মুদ্রায় খরচ করতে হবে নব্বই লক্ষ টাকা। কিন্তু এই নয়া নীতির থেকে ছাড় বর্তমানে ভিসা প্রাপ্তদের। নতুন ঘোষিত ফি প্রযোজ্য কেবলমাত্র নতুন আবেদনকারীদের জন্য, বার্ষিক ফি হিসাবে নয়, দিতে হবে এককালীন ফি হিসাবে। পরবর্তী ভিসা লটারি সাইকেল থেকে এই ফি কার্যকর হবে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, H one B ভিসা নিয়ে ক্রমাগত যখন ট্রাম্পের সিদ্ধান্তে বিতর্ক বাড়ছে, তখন নতুন ঘোষিত ফি প্রযোজ্য কেবল নতুন আবেদনকারীদের জন্য, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বার্ষিক ফি হিসাবে নয়, দিতে হবে এককালীন ফি হিসাবেই। পরবর্তী ভিসা লটারি সাইকেল থেকে এই ফি কার্যকর হবে। H one B ভিসা নিয়ে নয়া ব্যাখ্যা আমেরিকার। তবে এই পদক্ষেপ প্রভাব ফেলবে অনেক দক্ষ কর্মীর ওপরে। আমেরিকান ব্যবসায় সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে এই নিয়ম, এমনটাই মত অভিবাসন আইনজীবীদের। H one B ভিসা, যেখানে চার হাজার পাঁচশো ডলারের এই ভিসা এক লাফে বেড়ে যা হয়েছে এক লক্ষ ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় তা এখন দাঁড়িয়েছে তার অর্থমূল্য নব্বই লক্ষ টাকা। কিন্তু এই নয়া নীতির থেকে ছাড় বর্তমানে ভিসা প্রাপ্তদের। নতুন ঘোষিত ফি প্রযোজ্য হবে কেবল নতুন আবেদনকারীদের জন্য, জানিয়েছে আমেরিকা। পাশাপাশি আরও জানা যাচ্ছে, বার্ষিক ফি হিসাবে নয়, দিতে হবে এককালীন ফি হিসাবেই। পরবর্তী ভিসা লটারি সাইকেল থেকে এই ফি কার্যকর হবে। H one B ভিসা নিয়ে এবার নয়া ব্যাখ্যা দিয়েছে আমেরিকা। অবাক করা শুল্ক নীতির পর এবার অবাক করা ভিসা নীতি। H one B ভিসা নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। গতকালই যেখানে খবর সামনে আসে যে এই ভিসা পেতে গেলে আগে যেখানে চার হাজার পাঁচশো ডলার খরচ করতে হতো, এখন সেটা বেড়ে হয়েছে এক লক্ষ ডলার। ভারতীয় মুদ্রায় যার অর্থমূল্য দাঁড়িয়েছে নব্বই লক্ষ টাকা। কিন্তু এই নয়া নীতি থেকে এবার ছাড় বর্তমানে ভিসা প্রাপ্তদের। নয়া ব্যাখ্যা দিয়েছে আমেরিকা, যেখানে বলা হয়েছে নতুন ঘোষিত ফি প্রযোজ্য হবে কেবল নতুন আবেদনকারীদের জন্য, বার্ষিক ফি হিসাবে নয়, দিতে হবে এককালীন ফি হিসাবে। তবে এই পদক্ষেপ প্রভাব ফেলবে অনেক দক্ষ কর্মীদের ওপর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। সম্পূর্ণা দে, এই যে H one B ভিসা নিয়ে অবাক করা নীতি ট্রাম্পের, তাহলে কি যে অনেক দক্ষ কর্মী তাদের ওপর এর প্রভাব পড়তে চলেছে, কি মনে করছেন?
দেখুন, ডেফিনেটলি প্রভাব তো পড়তে চলেইছে। তার কারণ হচ্ছে আমরা জানি যে আমেরিকাতে এইচ ওয়ান বি ভিসাতে যারা যায় তারা মূলত আমাদের IT sector বা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানোর ক্ষেত্রে বা সেখানে উচ্চ পদস্থ কর্মতে যারা নিযুক্ত তারাই যান। তো সেখানে একটা যেটাকে বলা যেতে পারে যে সেটাকে আটকানোর একটা প্রচেষ্টা আমেরিকা করছে। আমার মনে হয় যে ভারতের এবার একটা কড়া পদক্ষেপ নেবার প্রয়োজন আছে অন্তত আমেরিকার ক্ষেত্রে। এবং বিশেষ করে যেটা আমাদের বোঝার দরকার আছে যে ইন্ডিয়ার মার্কেট কিন্তু আমেরিকার বিভিন্ন যে কোম্পানি আছে বা কনজিউমার প্রোডাক্টস আছে সেটার জন্য একটা খুব বড় মানে মার্কেট ডেফিনেটলি। সেই জায়গাটা যদি আমরা বন্ধ করতে পারি, যেমন আমেরিকার বিভিন্ন প্রোডাক্ট, আমেরিকার প্রচুর কোম্পানি কিন্তু ভারতের মাটিতে কাজ করে, সেটা কনজিউমার প্রোডাক্ট থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, অ্যাপ থেকে, টেকনোলজি থেকে অনেক জিনিস আছে, সেইগুলোতে যদি আমরা একটা কার্ভ আনতে পারি, আমার মনে হয় ভারত কিন্তু আমেরিকার এই যে চাপ, অর্থনৈতিক চাপ যেটা আমেরিকাকে কন্টিনিউয়াসলি দিয়ে চলেছে, সেই জায়গাটাকে কিন্তু আমরা অনেকটাই মোকাবিলা করতে পারি।
হুম
আমার মনে হয় যে যেভাবে আমেরিকা একটার পর একটা অর্থনৈতিক চাপ ভারতের ওপর কন্টিনিউয়াসলি ইম্পোজ করে যাচ্ছে, ভারতের কিন্তু এবার অন্তত পক্ষে একটা কড়া পদক্ষেপ অন্তত বিদেশ নীতির ক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে নেওয়ার প্রয়োজন আছে।
বেশ, ধন্যবাদ সম্পূর্ণা দি। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।